প্রথম ভিডিও শুরু করে নাস্তা থেকে দেখাচ্ছি। সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। পিউ আমাদের নাস্তার ভিডিও করে দেয়। যাই হোক, ছুটির দিনে তো তাই নাস্তা। শনিবার আর রোববার কিন্তু বড়মশাইয়ের ছুটি, তাই কিন্তু নাস্তাটা নিজে আনতে যান, নাহলে আলাদা দিনে কিন্তু এখন মেয়েরা যাচ্ছে, যেহেতু ছুটি আছে। এখন দেখতে দেখতে স্কুল খোলার টাইম হয়ে গেল। আগে পিউকে টিউশন যেতে হবে, তারপরে বাকি কাজ হবে। চলুন বন্ধুরা, সারাদিন চা খেয়ে কাজে লেগে যাব। সেই যে আগেকার জিনিসপত্রগুলো গুছিয়ে নিলাম, বাসন টাসন, তারপরে কিন্তু আবার রান্না বান্না হবে, তো তার জন্য কিন্তু সব জোগাড় করছি। দেখুন, এটা ফ্রিজে মাছ ছিল, এই যে মাছ, আর এখানে ভাত বসিয়ে দিয়ে কাটাকাটি চলছে। এপাশে চাও খাওয়া হয়ে গেছে একবার, আবার কিন্তু চা হবে। যাই হোক,
দেখুন রান্না বসিয়ে দিয়েছি। এই যে এখানে চিংড়ি মাছ রান্না করছি। এই দেখুন চিংড়ি মাছের তেল আর জল কতটা হয়ে গেছে। আর পাশে আলু ওল সেদ্ধ, এখানে সেই মান্দলি মাছ ভাজা। মানে আমরা তো রঙিরুলি মাছ বলি, কিন্তু কে কী মাছটা নাম বলে না, অনেকে অনেক রকম বলেন, আমি জানি। তো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এইভাবে ভাজলে কিন্তু বেশ ভালো লাগে। আরও আছে ঝাল করব, ওটাও ঝাল করব, বেশ ভালো লাগে খেতে। আর তারা কিন্তু এইসব পছন্দ করে না মেয়েরা, তো তাদের জন্য চিংড়ি মাছের মালাইকারি বেশ পছন্দ করে। এই জলটাকে বার করে নিতে হবে, যে তেল আর জল এক হয়ে গেছে, এটাকে বার করে নেব, দিলে রান্নাটা বেশ ভালো হবে। কলমি শাকের ভাজি হবে। আর এখানে দেখুন আমার মেয়েরা কিন্তু মশলা করে দিয়েছে, মানে আজকে দুই মেয়ে কিন্তু কাজে লেগে পড়েছে। এটা আগেকার রসুন বাটাটা। আর এখানে বাকি সব কিছু নারকেল, সর্ষে, আদা, রসুন, এটা কাটাকাটি হয়ে গেছে। এখানেও পেঁয়াজ, রসুন, আদা সব একটা মিক্স করে কাঁচা লঙ্কা দিয়ে পিসা। এখানে আছে ধনে পাতা আর আলু, ঝালে দেবো, বেগুন নেই। আর কলমি শাকটা কাটিনি। এখানে আমাদের ভাত রেডি। তো চলুন, রান্না বান্না হচ্ছে এখন, সঙ্গে থাকুন। একদম রান্না করেনি। আরও পাশে কিন্তু মাছ বসে আছে, ওটা এখনও বরফ গলেনি, তো ওই রান্নাটা পরে হবে বলা হলো, তাই পরে বার করলাম মাছটা। আমাদের ফ্ল্যাটে কাজ চলছে এখন, 6 থেকে 7 মাস 8 মাস খানিক লেগে যেতে পারে, কাজ চলছে, তো তার জন্য আওয়াজ হচ্ছে। এখন আওয়াজ নেই, তাই আপনাদেরকে ভয়েস দিলাম। আর মেঘলা মেঘলা ওয়েদারটাও করেছে, সাথে থাকুন, একদম রান্না বান্না করে তারপরে আসছি।
রান্না বান্না এখনও চলছে। এই যে চিংড়ি মালাইকারি করব, মশলা কষে নিচ্ছি, মশলা বেশি করে দিয়েছি। আর আমি কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু করছি, লঙ্কা পাউডারটা কম ইউজ করব, এখানে দিইনি এখনও। তো এখনও মশলা চলছে আমার, নারকেল পিসাও দিয়ে দিয়েছি, সবটা দিয়ে মশলা করছি। একটা বড় কড়াইতে মশলাটা বেশি করছি। আর এখানে দেখুন মাছের ঝালটা এইমাত্র জল দিয়েছি, এই যে ফুটন্ত আসছে, বাকি রান্না চলছে। মেয়েরা এক একজন স্নান করতে যাচ্ছে।
রান্না করতে করতে একটু চা করে নিয়ে এলাম। এই জন্য বলি, ভিডিও আমরা অনেক শখে করছি, কিন্তু ভিডিও দেখলেও অনেকে না বলে, আবার না দেখলেও বলে দেখে না। আমি অনেকের ভিডিও দেখে যাচ্ছি, কিন্তু অনেকে ভিডিও দেখতে আসে না। যাই হোক, ওইটা নিয়ে আমরা ভিডিও করতে আসিনি, এখানে আমরা এসেছি মনের শখে। কারণ আমরা যখন ভিডিওটা শুরু করেছিলাম তখন চারজন দেখবে কি দেখবে না এই ভেবে করিনি। ভিডিও শুরু।
পিউ স্নান করে এসেছে, মাথায় চুল বেঁধেছে আর বসে বসে একটা খেলনা নিয়ে ঘর বানিয়েছে, কত সুন্দর। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। টাইম পাস করছে পিউ। বন্ধুরা বেরিয়ে পড়লাম বিকেলবেলা একটু চা খেয়ে। এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, আমাদের 6:30 পেরিয়ে গেছে, এখনও সন্ধ্যা হয়নি। তো বাজারে যাচ্ছি কিছু দরকারি জিনিস আনার জন্য, মানে পিউর অ্যাকচুয়ালি ইউনিফর্মের জন্য আমরা যাচ্ছি। যদি রেডি থাকে তাহলে তো নিয়ে নেব, আর যদি মাপ দিয়ে এখন যদি রেডি না থাকে তাহলে ওর মাপটা দিয়ে আসবো। আর পিউর কিন্তু জুতো দরকার, তো ওর স্যান্ডেল দরকার বৃষ্টির জন্য, কেননা টিউশন চালু হয়ে যাবে। আর স্কুলের জন্য ওর স্যান্ডেলটা ছোট হয়ে গেছে, পিটি শুজও ছোট, সব ছোট হয়ে গেছে। এখন পিউর অনেক কিছু আনার আছে। তো পিউ রেডি একদম, ছাতাও নিয়ে নিয়েছে পিউ একটা। আর আজকে দেখুন শাড়ি পরে আছি, কেননা মোটা হয়ে গেছি একদম, ড্রেসগুলো ফিটিং হয়ে যাচ্ছে। ড্রেস পরেছিলাম, দেখলাম ফিটিং হয়ে যাচ্ছে, দিয়ে আবার শাড়ি পরলাম, শাড়ির ব্লাউজও ফিটিং হয়ে যাচ্ছে। এতটা মোটা হয়ে গেছে, কি চিন্তা আছে কি করলে হবে। যাই হোক, সবাই একটু বলবেন তাড়াতাড়ি করে কি করে আমি রোগা হব। আর যাই এখন বাজার থেকে কি কি আনা হয় আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকুন।
ভিডিওতে কিন্তু আমরা এইসব বলে নিজের ইয়েটা রাগ করব না, বা আমাদের চ্যানেলটাকে আমরা আমাদের মতন করে রাখলেই হয়। মানে কি বলুন তো, আমরা তো ভালোবেসেই চ্যানেলটা শুরু করেছি, সেটাকে ভালোবেসেই সবাই সাথে যেন করতে পারি। সেই দেখুন ভিডিওর মাধ্যমে টাকাটা কামানো বড় কথা না, বড় কথাটা হচ্ছে নিজে নিজের মতন। তো তার জন্য দেখুন ভিডিওর মাধ্যমে কত ভাই বোন তার মধ্যে কত কত কি সম্পর্ক আমরা পেয়েছি, ভালোবাসা সবার কাছে পেয়েছি, এটাই বড় কথা, তাই না? তো আমি কিন্তু ভিডিও দিয়ে আমার কোনো কিছু ইয়ে হয়নি। আমি ভাবি চারজনের দেখতে হবে, আমরাও চারজনে ভালোবেসে দেখব। তার মধ্যে কে দেখলো সেটাও নিয়ে বলবো না, যারা না দেখে তারাও বলবো না। যাই হোক, এই দেখুন এই রাস্তাটা কে দেখাচ্ছে বলুন তো, আন্ডারগ্রাউন্ড। তো এখানে পিউর নিতে এসেছিলাম ইউনিফর্ম, ইউনিফর্ম নেওয়া হয়ে গেছে। এই দেখুন পুরো গাঁউটি সবজি, কত সুন্দর সব গাঁউটি সবজি। পিওর পিটি ইউনিফর্ম নিয়েছি, সক্স নিয়েছি, জুতোটা নিয়ে নিই, মানে পিটি জুতো। তো এখন কিন্তু আমরা দেখতে দেখতে এখানে এলাম। এখানে হলো ডিমার্ট, ডিমার্টে মেয়ের কিন্তু বুক নেব। তো মেয়ে বলেছিল আসার সময়, আমাদের ডিমার্ট এখানে একদম পাশে। তো যাই হোক, এখানে চলে এসেছি, কটা বুক নেব বলে। আর দুধ নেওয়ার ছিল, ব্রেড নিয়েছি, যেইটুকু প্রয়োজন, বেশি এখানে কিছু সেইভাবে নেওয়া হয়নি, কিন্তু ভিডিও একটু করেছিলাম। এই দেখুন পিউ কিন্তু এখানে তার মতন দেখছিল সব বারবি ডলের জিনিসগুলো। আর এখানে পিউ বুক দেখছিল, তার দিদি বলেছে বুক নিয়ে যেতে, তো ওই বুকের পেজগুলোকে দেখছিল কেমন আছে বুকগুলো। তো বুক নেওয়া হয়ে গেছে, আর একটু ভিডিও করছিলাম। বেশ ভালো লাগে এইসব জিনিস তো ভিডিও করতে, তাই না? আমারও তো বেশ ভালো লাগে। তো বন্ধুরা এটাই বলছি, ভিডিওর মধ্যে রাগ অহংকার না রেখে নিজে নিজের মতন ভিডিও করে যান, কারণ ভিডিও আমরা মনের ইচ্ছাতে করতে এসেছি, তাই মনের ইচ্ছাটা পূরণ হওয়ার জন্যই আমরা এসেছি। এখানে টাকাটা বড় কথা না, শখটাই বড় কথা। যাই হোক, আমি একটু মোবাইলটা ঘুরিয়ে করলাম, এখানে কিন্তু ভিডিও করার অ্যালাউন্স নেই। এইটা কিন্তু যখনই করেছি ভিডিওটা, তখন ওই যে ওর চোখ পড়ে গেছে। তো তারপরে আমি একটু হেসে দিয়েছিলাম, ও কিছু বলেনি, একটু ভিডিও করেছিলাম বলে। যাই হোক, এখানে সব সবজি পড়েছে দেখুন, এগুলো বাজার করে নিয়ে এসেছি, ওই জন্য একবার দেখে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।